যৌবনকালে যদি গোপনে কখনো জেনা, ব্যভিচার, পরকীয়া করে থাকেন, আজকে শুধুমাত্র 2 রাকাত নামাজ আদায় করার পর একটি ছোট্ট নবীজির শিখানো দোয়া বাংলাতে স্ক্রিনের মধ্যে লিখে দেব। শুধুমাত্র 100 বার দেখে দেখে মন থেকে এই দোয়াটি পাঠ করবেন। যৌবনকালের জিনার গুনাহ, পরকীয়ার গুনাহ, গোপন গুনাহ সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদা করে বলেছেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করাইতে চাইলে অবশ্যই আজকে আপনি এই আমলটি করতে হবে। আপনারা অনেকেই আছেন ভাবতেছেন জিনার গুনাহ জীবনে আমরা করে ফেলেছি, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে এই গুনাহগুলোর কারণে আল্লাহ হয়তো আমার প্রতি অসন্তুষ্ট হয়ে আছে, ভয়ে ভয়ে আছেন। অবশ্যই অসন্তুষ্ট হয়ে আছে আল্লাহ আপনার প্রতি। এই জন্যেই আপনার দোয়া কবুল হয় না, এই জন্যেই আপনি মনের মধ্যে শান্তি পাচ্ছেন না, এই জন্যেই আপনার রিজিক কমে যাচ্ছে। আপনি আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে, আল্লাহর কাছে মাপ চাইতে হবে, তাহলে আল্লাহ আপনাকে ভালোবাসবে। আপনি জেনা, ব্যভিচার, পরকীয়া করেছেন, গোপন গুনাহ করেছেন, অনেক গুনাহ করেছেন, কিন্তু এখনো পর্যন্ত আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারেননি। ক্ষমার নিয়মটা সব থেকে সহজ নিয়মটা বলে দেব ইনশাল্লাহ। আপনারা শুনে আজকে দিন অথবা রাত যখনই যেই দিন ভিডিওটা দেখবেন, আপনারা এই আমলটি করুন, সহজ আমলটি, ইনশাআল্লাহ সঙ্গে সঙ্গেই আপনি নিষ্পাপ হয়ে যাবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমলটির কথা আমি সুন্দর করে আপনাদেরকে বলে দেব, শিখিয়ে দেব। মাত্র 2 রাকাত নামাজ আদায় করার পর এই ছোট্ট দোয়াটি 100 বার পাঠ করবেন। আমি লিখে দেব ইনশাআল্লাহ 100 বার, আর কিচ্ছু না, সব গুনাহ মাফ হবে। তার পূর্বে একটু শুনুন, জিনা ব্যভিচার করলে আল্লাহ রাব্বুল আলামিন কেমন শাস্তি দিবে, কেমন অসন্তুষ্ট হয়ে যায় আল্লাহ রাব্বুল আলামিন, কেমন রাগ হয়, তাহলে আপনি শুনতে পারলে তাহলে আর কখনো গুনাহ করতে মন চাইবে না। কত যে খারাপ গুনাহ করেছেন জীবনে, আপনি না জানলে আপনি তওবা করতে মন চাইবে না, বা মন থেকে তওবাটা আসবে না।
নবীজি বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের মধ্যে আমাকে অনুমতি দিয়েছেন দেখার জন্যে, ঘোরার জন্যে, শাস্তিগুলোকে দেখার জন্যে। আমি জাহান্নাম ভ্রমণ করেছি, জাহান্নাম ভ্রমণ করে আমি জাহান্নামের আযাবগুলো দেখেছি। এর মধ্যে আমি দেখতে পেলাম একটি আগুনের কুণ্ডলী দেখা যায়। আগুনের কুণ্ডলীর মধ্যে নারী পুরুষ, যুবক যুবতী উলঙ্গ অবস্থায় কাপড় চোপড় ছাড়া আগুনের কুণ্ডলীর মধ্যে ধাউ ধাউ করে জ্বলছে। আগুনের অগ্নিশিখা লেলিহান উপরের দিকে যাচ্ছে, আর আগুনের সেই অগ্নিশিখার সঙ্গে তারা উপরের দিকে চলে যাচ্ছে। আগুনের অগ্নিশিখা নিচের দিকে আসছে, আবার তারাও নিচের দিকে আসছে, উলঙ্গ আর হাউমাউ করে চিৎকার করছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি জিবরাইলকে বললাম, জিবরাইল রে জিবরাইল, কি জন্যে জাহান্নামের এই অগ্নি শিখার মধ্যে ধাউ ধাউ করে জ্বলছে তারা, আমাকে বলে দাও। জিবরাইল বলল, ইয়া রাসূলুল্লাহ, এই যুবক যুবতীরা দুনিয়ার মধ্যে জেনা ব্যভিচার করেছে, দুনিয়ার মধ্যে অবৈধ সম্পর্কে লিপ্ত হয়েছে, এই জন্যে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জাহান্নামের অগ্নিশিখার মধ্যে উলঙ্গ অবস্থায় রেখে দিচ্ছে। নাউজুবিল্লাহ। আর হাউমাউ করে চিৎকার করছে, খবরদার যারা জেনা ব্যভিচার করেছেন, যারা অনৈতিক কাজে গোপনে কেউ দেখে নাই, রাতের অন্ধকারে এই খারাপ নিকৃষ্ট শক্ত গোপন গুনাহের মধ্যে লিপ্ত হয়েছেন, এখনো পর্যন্ত ক্ষমা চাইতে পারেননি, খবরদার ক্ষমা চান, মাপ পাবেন, না হয় আপনি নিকৃষ্ট গুনাহগার হয়ে, নিকৃষ্ট আল্লাহর বান্দা বান্দি হয়ে কবরের মধ্যে যেতে হবে। আল্লাহর রসুল বললেন, আমি যখন সামনে অগ্রসর হলাম, দেখতে পেলাম কিছু নারী পুরুষ, তাদের সামনে ভালো খাবার আছে, গোশত আছে, ভালো গোশতগুলো খায় না, একটু দূরে পচা দুর্গন্ধময় রক্ত পুজ মিশ্রিত খারাপ দুর্গন্ধময় গোস্তগুলো সেগুলো ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। আমি অবাক হয়ে গেলাম, আমি আশ্চর্য হয়ে গেলাম। নবীজি বলেছেন, আমি দেখলাম সামনে ভালো গোস্তটা আছে, খাবারটা আছে, সেটা না খেয়ে তার দূরে খারাপটা, এই খারাপটা খাচ্ছে। আমি জিব্রাইলকে বললাম, জিব্রাইল কি হয়েছে, এরকম ভালো খাবারটা রেখে খারাপ খাবারটা কেন খাচ্ছে? জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার মধ্যে এই সমস্ত নারী পুরুষরা পরকীয়া করেছে। ঘরের মধ্যে স্বামী স্ত্রী ছিল, ওরা একজন স্বামী অন্য পর নারীর সঙ্গে সম্পর্ক করেছে, একজন স্ত্রী অন্য পর পুরুষের সঙ্গে সম্পর্ক করেছে স্বামী ছাড়া। এভাবে অবৈধ সম্পর্ক তারা স্বামী স্ত্রী থাকার পরেও করেছে, মোবাইলে কথা বলেছে, দেখা করেছে, গোপনে জেনা ব্যভিচার করেছে, কেউ দেখে নাই, আল্লাহ দেখেছে। এই জন্যে দুনিয়ার মধ্যে যেহেতু স্বামী স্ত্রী এক থাকার পরেও আল্লাহ বৈধ করে দিয়েছে, স্বামী স্ত্রী সম্পর্কে জায়েজ করে দিয়েছে। এই জায়েজটা ভাল লাগে নাই, ভালোটা, খারাপটা ভাল লাগছে, পরকীয়াটা ভাল লাগছে, পর নারী ভাল লাগছে, পর পুরুষ ভাল লাগছে। এই জন্যে তাদের রুচিকে আজকে এই জাহান্নামের মধ্যে পাল্টাইয়া দিয়া ভালো রুচিটাকে নষ্ট করে দিয়েছে আল্লাহ। ভালোটা ভাল লাগে না, ভালো খাবার, পচা খাবার, গন্ধময় খাবার, কুকুরের মতো খাবার খাবে। কুকুর যেভাবে ভালো খারাপ বিচারে না পাইলেই খায় কুকুর, ঠিক তেমনি ভাবে কুকুরের মতো হয়ে যাবে তারা। পচা গোস্ত খাবে, পচা খাবার খাবে, দুর্গন্ধময়। নাউজুবিল্লাহ। কত নিকৃষ্ট শাস্তি দেখেছেন যারা পরকীয়া করেছেন বিবাহের পরে, আর বিবাহের আগে যারা করেছেন জেনা ব্যভিচার, তারা উলঙ্গ অবস্থায় জাহান্নামে জ্বলবেন। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, যারা ভুলে জেনা ব্যভিচার করেছেন, অন্যায় করেছেন, তাদের বাঁচার উপায় কি? আল্লাহর কোরআনের মধ্যে শাস্তি হচ্ছে, কোরআনুল কারিমের মধ্যে আল্লাহ বলেছেন, যারা জেনা ব্যভিচার করেছে, যদি কোনো যুবক যুবতী মানে প্রমাণ সহকারে ধরা খায় জেনা ব্যভিচার করেছে, তাহলে সবার সামনে, গ্রামবাসীর সামনে মাঠের মধ্যে 100 বেতের আঘাত লাগাবে, তাদের পিঠের মধ্যে, শরীরের মধ্যে 100 আঘাত করবে, যতটুকু শক্তি আছে। দুইজনকে 200 বেতের আঘাত করতে হবে। আর যদি বিবাহিত হয় তাহলে তাদেরকে বুক পর্যন্ত মাটির নিচে গেড়ে দূর থেকে পাথর নিক্ষেপ করতে করতে মৃত্যু নিশ্চিত করতে হবে, মেরে ফেলতে হবে। এটি হচ্ছে কোরআনের আইন।
কত শক্ত গুনাহ, কত নিকৃষ্ট গুনাহ, যেই গুনার কাছে যাওয়ার আল্লাহ নিষেধ করে যে ওয়ালা তাকরাবুজ জিনা, জিনার কাছেও তোমরা যেও না। তাহলে যারা করে ফেলেছেন গোপনে বা এখনো লিপ্ত আছেন এই গুনাহের মধ্যে, কিভাবে আপনি মাপ পাইবেন? অবশ্যই আপনি ক্ষমা পাইতে পারেন যদি ক্ষমার মতো ক্ষমা চান। আচ্ছা, ক্ষমার মতো ক্ষমা কিভাবে চাবেন? অনেক নিয়ম, অনেক সিস্টেম, অনেক দোয়া আছে। আমি কঠিন দোয়ার দিকে যাব না, কঠিন জিকিরের দিকে যাব না, আপনাদেরকে সহজ একটি মাধ্যম বলে দেব। আপনি যেই কোনো সময় দিন অথবা রাত মাত্র 2 রাকাত নামাজ পড়বেন, নামাজের নিষিদ্ধ সময় ছাড়া। সকালে 8টা, 9টা, 10টা, 11টা পড়তে পারেন, জোহরের নামাজের ওয়াক্ত পড়তে পারেন, এরপরও 2টা 3টা বাজে পড়তে পারেন, আসর নামাজের আগ পর্যন্ত পড়তে পারেন, বা রাতে সারা রাত পড়তে পারেন, মানে এই সময়ের মধ্যে কোনো সমস্যা নেই। আপনি যদি অজু করে 2 রাকাত নামাজ পড়ে আপনি এই ছোট্ট দোয়াটি 100 বার পড়বেন। আমি বলে দিচ্ছি আমলটির কথা। আপনি সর্বপ্রথম একটু মনোযোগ দিয়ে শুনবেন ইনশাআল্লাহ। জীবনে সব পাপ, পাহাড় পরিমাণ পাপ ক্ষমা হবে আপনাদের, জেনা ব্যভিচার পরকীয়া সহকারে। আপনি সর্বপ্রথম মনটাকে ফ্রেশ করবেন, মানে মনটাকে যে আল্লাহ আমি আর কখনো গুনাহ করব না। তারপর আপনি অজু করবেন, সুন্দর করে নতুন করে অজু করবেন। আপনি অজু থাকলে করবেন, না থাকলেও করবেন। অজুটা করবেন শুধু এই নামাজটা পড়ার জন্যে, তারপর আপনি দোয়াটা পড়ার জন্যে। আপনি অজুটা করবেন সুন্দর করে, বিসমিল্লাহির রহমানির রহিম বলে অজুটা শুরু করবেন। তারপর সুন্দর করে অজুটা করবেন। অজুটা করার পর আপনি কালেমায়ে শাহাদাত পাঠ করবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। উপরের দিকে তাকিয়ে পাঠ করবেন। আচ্ছা, তারপরে আপনারা মানে ওযুটা করে এভাবে আর কি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এভাবে পাঠ করবেন। পাঠ করার পর মনের মধ্যে কোনো চিন্তা ভাবনা দুনিয়ার কোনো কিছুই রাখবেন না, একেবারে ফ্রেশ। তারপর গুনাহের কথা স্মরণ করে দোষী আপনাকে আসামি মনে করবেন। একজন ফাঁসির আসামি, জেলের আসামি যেভাবে জেলের মধ্যে যায়, নত হয়ে ফাঁসির কাজটা নত হয়ে যায়, কোনো কিছু তার মনের মধ্যে থাকে না মৃত্যু চিন্তা ছাড়া। ঠিক আপনার মনের মধ্যে আপনি একজন দোষী সাব্যস্ত, আপনি একজন পাপী তাপি বান্দা, পাপ করেছেন, অন্যায় করেছেন, আপনি মাথাটা নিচের দিকে দিয়ে একেবারে মনটা নরম করে আপনি 2 রাকাত নামাজ পড়বেন। আল্লাহকে বলবেন, দাঁড়াইয়া নামাজের জন্য দাঁড়াইবেন যে আল্লাহ, জীবনে যত জিনা ব্যভিচার পরকীয়া করছি, যৌবনকালে বা এখনো যত পাপ করতেছি, আল্লাহ সমস্ত পাপ ক্ষমা হওয়ার জন্যে 2 রাকাত তাওবার নামাজ পড়তেছি। আবার বলছি, আপনি দাঁড়িয়ে প্রথম বলবেন, আল্লাহ জীবনে যত জেনা ব্যভিচার করছি, যৌবনকালে পাপ করছি, সব গুনাহ মাফ হওয়ার জন্যে 2 রাকাত তাওবার নামাজ পড়তেছি। তারপর আল্লাহু আকবার বলে নিয়তটা বাঁধবেন। নিয়তটা বাঁধার পর আপনি সানা পাঠ করবেন। আমি দেখাচ্ছি, তারপর আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি দোয়াটা পাঠ করবেন, কোন দোয়াটা পড়লে সব গুনাহ মাফ হয়ে যাবে। নামাজটা দেখুন ইনশাআল্লাহ, মনোযোগ দিয়ে নামাজটা পড়বেন। নিয়তটা বাঁধার পর আপনি সানা পাঠ করবেন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তারপর আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা পাঠ করবেন। মনোযোগ দিয়ে শুনুন, 10টি করে নাকি পাচ্ছেন আপনারা। হ্যাঁ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এখন আপনি বিসমিল্লাহ পাঠ করে যে কোনো একটি সূরা পড়তে পারেন। আমরা তাব্বাত ইয়াদা পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। এখন রুকুতে চলে যাবেন। আমি বসে বসে দেখাচ্ছি, আপনারা আবার বসে বসে পড়েন না, বসে বসে দেখাচ্ছি, আপনারা দাঁড়িয়ে পড়বেন। রুকুতে চলে যাবেন, আল্লাহু আকবার। রুকুতে তিনবার পড়বেন সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠিবার সময় সামি আল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ। তারপর সেজদায় চলে যাবেন, আল্লাহু আকবার। সেজদা গিয়ে তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে বসে একটু দেরি করবেন, আর দোয়াটা পারলে দোয়াটা পড়লে ভালো। আল্লাহুম্মা গফির লি, পারলে এ দোয়াটা পড়বেন, যদি পারেন, না পারলে কোনো সমস্যা নেই। আচ্ছা, তারপর আবার সেজদা দিবেন, আল্লাহু আকবার।
আবার সেজদার মধ্যে তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। তারপর দাঁড়িয়ে যাবেন, আল্লাহু আকবার। দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে প্রথমে বিসমিল্লাহ পাঠ করে সূরা ফাতিহা পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এখন বিসমিল্লাহ পাঠ করে আপনারা কুল হুয়াল্লাহ পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এখন রুকুতে চলে যাবেন, আল্লাহু আকবার। রুকুতে তিনবার সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠিবার সময় সামি আল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হাম। তারপর সেজদায় চলে যাবেন, আল্লাহু আকবার। সেজদায় তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। তারপর আল্লাহু আকবার বলে দুই সেজদার মাঝখানে বসবেন, একটু দেরি করবেন। আর পারলে আল্লাহুম্মা গফিরলি অথবা রব্বি গফিরলি দোয়াটা পড়লেই চলবে। সোজা হয়ে বসবেন, দোয়া না পড়লে সমস্যা নেই, পড়লে ভালো। তারপর আবার সেজদা, আল্লাহু আকবার, আবারও তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। তারপর আল্লাহু আকবার। এখন বসেছি দুই রাকাত তাওবার নামাজ পড়ে। এখন তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা কিভাবে পড়ে দোয়াটি পড়তে হয় দেখতে থাকুন ইনশাআল্লাহ। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতান মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এভাবে নামাজটা পড়বেন। নামাজটা পড়ার পর আপনি এক নাম্বারে আপনি ওই দোয়াটি পাঠ করবেন 100 বার। দোয়াটি পাঠ করার পূর্বে আমি দোয়াটি লিখে দেব আপনাদেরকে। দোয়াটি পাঠ করার পূর্বে আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ জীবনে যত গুনাহ করছি, জেনা, ব্যভিচার, পরকীয়া, যৌবনকালে এখনো করতেছি, আল্লাহ আর কখনো এই গুনাহগুলো করব না। মন থেকে বলবেন, আর কিন্তু করতে পারবেন এরকম মন থেকে বলতে হবে, করব না, তুমি আমাকে ক্ষমা করো, আমি গুনাহ করছি, ভুল করছি, ভুল মানে গুনাহ করছি, ভুল করছি আল্লাহ, আর জীবনে কখনো গুনাহ করব না এগুলো, এবং আমাকে তুমি নিষ্পাপ বানিয়ে দাও, ক্ষমা করে দাও। এই কথাটা মন থেকে বলবেন আর কি। বলার পর বা মুখেও বলতে পারেন, মন থেকে বলতে হবে একেবারে, ঠিক আছে। তারপর আপনারা আল্লাহর কাছে ওই জীবনের সমস্ত গুনাহ, জেনার গুনাহ ক্ষমা হওয়ার দোয়াটি পাঠ করতে হবে। আমি স্ক্যানের মধ্যে লিখে দিচ্ছি, দেখা দেখা পাঠ করবেন, হ্যাঁ, তাহলেও চলবে। হ্যাঁ, এটা আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, এতটুকু পর্যন্ত। আমি আবারও পড়ছি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এটা তাওবার দোয়া, এটা শক্তিশালী তাওবার দোয়া। 100 বার আপনি দোয়াটা পাঠ করবেন গয়না গয়না। বেশি পাঠ করলে সমস্যা নাই, কম পাঠ করবেন না, বেশি হোক যাতে কম না হয়। 100 বার এই আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, এই দোয়াটি পাঠ করবেন আর গুনাহের কথাটা স্মরণ করে লজ্জিত হবেন। দেখা দেখা দোয়াটা পাঠ করলেও চলবে, মুখস্থ পারলে মুখস্থ। তারপর 100 বার দুরূদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তারপর আল্লাহর কাছে মোনাজাত করে আপনি কান্না করতে চেষ্টা করবেন। কান্না না আসলেও সমস্যা নাই, কান্না আসলে তো অনেক ভালো। আল্লাহর কাছে কান্নাকাটি করে দোয়া করবেন যে আল্লাহ আমি আর জীবনে কখনো এই গুনাহগুলো করব না, ভুল করছি আল্লাহ বুঝতে পারছি, এখন আগে বুঝিনি আল্লাহ তুমি আমার ক্ষমা করে দাও। এভাবে আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, মাপ চাইবেন, তারপর মোনাজাত শেষ করবেন সর্বশেষ। তো এভাবে আপনি মানে নামাজটা পড়বেন 2 রাকাত পইরা, এক নম্বরে আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি 100 বার পড়বেন। 2 নম্বরে 100 বার দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন, হয়ে গেল। তাহলে এত সহজ একটি আমলের মাধ্যমে যদি আপনি জেনা, ব্যভিচার, পরকীয়া, যৌবনকালের পাহাড় পরিমাণ গুনাহকে আপনি ক্ষমা করাইতে পারেন, তাহলে আপনি কেন আমলটি করবেন না বলেন তো দেখি? অবশ্যই এ আমলটি করতে হবে আপনাকে।
নিষ্পাপ হওয়ার জন্যে, আল্লাহর কাছে প্রিয় হওয়ার জন্যে আমলটি করবেন। একটি বার জীবনে করুন আর সমস্ত গুনাহগুলো ক্ষমা হবে। আপনি যদি চান যে হুজুর আমি দৈনিক এই আমল করব, করেন, অনেক ভালো। আপনি যদি বলেন হুজুর এই আমল আমি সপ্তাহে একদিন করব, করেন, অনেক ভালো। মাসে একদিন করব, অনেক ভালো। জীবনে একবার করব, করেন, কোনো সমস্যা নেই। একটিবার হইলেও জীবনে করবেন ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি সুন্দর একটি বিষয় আপনি বুঝতে পেরেছেন। আপনি যে বিষয়টা চাচ্ছেন আপনি পেয়েছেন, আমল করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করুক, মাফ করুক। মৃত্যুর আগ পর্যন্ত আল্লাহ আপনাকে এই কঠিন গুনাহ থেকে বাঁচিয়ে রাখুক আমাদের সকলকে। আল্লাহ তাআলা সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে বলি, আল্লাহ এই দুইটা হাত দিয়ে মক্কা মদিনায় ধরছি, স্পর্শ করেছি, ঠোঁট দিয়ে চুমু খেয়েছি, আল্লাহ ও আল্লাহ এই হাতটি উঠাইয়া বলতাছে তোমার বান্দা বান্দিদেরকে তুমি নিষ্পাপ করে দিও জেনার গুনাহ থেকে এবং মাফ করে দিও আমলটা করার সঙ্গে সঙ্গে, এবং মক্কা মদিনায় নিও, আমিন। আজ এ পর্যন্তই। এরকম ভালো ভালো ইসলামিক ভিডিও যদি পেতে চান অবশ্যই আমাদের এই সরল পথে ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। আমরা প্রতিদিন এভাবে আমলের ভিডিওগুলো দিয়ে থাকি। এবং আমাদের আরেকটি চ্যানেল আছে, বাংলাতে লিখবেন ইউটিউবের মধ্যে গিয়ে নামাজ শিখুন, সেই চ্যানেলের মধ্য থেকে আমরা নামাজ শিখাই খুব সুন্দর করে। তাহলে আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি। ওহে, এতক্ষণ আমি আপনাদের সঙ্গে ছিলাম হাফেজ মাওলানা মোহাম্মদ নূর হুসাইন সালেহ। আর আমার বাড়ি হচ্ছে, দেশ হচ্ছে বাংলাদেশ, আর আমার বাড়ি হচ্ছে কচুয়া চাঁদপুরে ডিস্ট্রিক্ট। তো ঠিক আছে ইনশাল্লাহ, আজ এ পর্যন্তই। আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।